সুভাষ কম্পিউটার সাক্ষরতা মিশন এদিন উদ্বোধন হলো সুভাষ গ্রামে। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। এই কম্পিউটার সেন্টারটি রয়েছে সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউটের নিকটে সুভাষগ্রাম স্টেশনে।
মিলন সরকার, শম্ভু সাহু মহাশয় নেতাজির মূর্তিতে আমাদের
অনুভব করছি যে আজকের দিনে এই ধরনের সাক্ষরতা যে কম্পিউটার মিশন, এটা সত্যি প্রত্যেকটা ঘরে ঘরে এর বার্তাটা যেন পৌঁছে যায়। সেই ক্ষেত্রে আজকে নেতাজি মেমোরিয়াল ইনস্টিটিউটের পক্ষ থেকে এই ধরনের যে আয়োজন বা এই ধরনের যে ব্যবস্থাপনা করলো, সেটা আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে ওনাদেরকে শুভেচ্ছা জানাই। আজকের দিনে দাঁড়িয়ে থেকে নেতাজি ইনস্টিটিউটের পক্ষ থেকে আজকে যে ব্যবস্থাপনা, যেভাবেই যোগাযোগ করে তারা এই ধরনের একটা সুন্দর প্রতিষ্ঠানের শুভ সূচনা করলেন, আমার মনে হয় এটা আমাদের 21 নম্বর ওয়ার্ডের কাছে অনেক বড় প্রাপ্তি। তাই
আজকে যে সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা।
এখানে
আমাদের আজকে প্রথম কম্পিউটার সেন্টার ওপেনিং হলো সুভাষগ্রাম ব্রাঞ্চ থেকে। এরপরে আমাদের বড় প্ল্যানিং আছে, পুরো রাজ্য জুড়েই আমরা এটা ফ্র্যাঞ্চাইজিস দেবো প্ল্যানিং করেছি। এইটা আজ যে সূচনা হলো, এরপরে প্রতিটা আমরা জেলায় একটা করে কম্পিউটার সেন্টারের হচ্ছে ব্রাঞ্চ শুরু করব।
আমরা ডেকে নেব ভাই।
কম্পিউটার সেন্টারে যে কোনো বয়সের সকলে এখানে এসে কম্পিউটার শিখতে পারে এবং এখানে যে যে কোর্সগুলো আমাদের দেওয়া হচ্ছে সেটা হচ্ছে সীতা, ডিটা, ডিডিটিএ, সিডিটিএ, ট্যালি সমস্ত কিছু এখানে শেখানো হবে। তো এই কোর্সগুলো যে কেউ যে কোনো বয়সের সবাই এখানে এসে শিখতে পারে এবং এখানে আমাদের যে ফ্যাকাল্টি মেম্বাররা আছেন তারাও খুব এক্সপিরিয়েন্স এবং তারা ওয়েল ইকুইপড, তারা প্রত্যেকে খুব সুন্দরভাবে এটাকে শেখাবেন। আর আপনাদের ফ্র্যাঞ্চাইজিসের জন্য কেউ যদি ফ্র্যাঞ্চাইজিস নিতে চান, তার জন্য আপনারা আমাদের যে ফোন নাম্বার আছে 8697747680, এই নাম্বারে কন্ট্যাক্ট করে এবং আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনারা ফ্র্যাঞ্চাইজিসের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের
সেরেমনি প্রদীপ। ধন্যবাদ।
বিপ্রদাস স্যার, আপনি যান না ওখানে। আপনি যান।